আজকের ভিডিওতে আমরা কিডনি সম্পর্কে আলোচনা করব। কিডনির মধ্যে একটা প্রধান সমস্যা দেখা যায় কিডনিতে পাথর হয়ে যাওয়া। আপনার যদি কিডনিতে পাথর হয়ে থাকে বা যদি আপনার কারো কিডনিতে পাথর হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, কিডনির পাথর মূলত দুই ধরনের হয়। একটা পাথরের সাইজ অনুযায়ী যদি আমরা বলি, একটা হলো ছোট সাইজের পাথর আর একটা হলো একটু বড় সাইজের পাথর। এবার যদি আপনার ছোট সাইজের পাথর হয় তাহলে খুব সহজেই আপনি যদি বাড়িতেই কিছু নিয়ম পালন করেন তাহলে খুব সহজে আপনি কিন্তু এই পাথরটাকে কিডনি থেকে বের করে দিতে পারবেন। আর যদি একটু বড় সাইজের পাথর হয়ে যায় তাহলে কিন্তু আপনার চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে এবং বিভিন্ন ঔষধ বা সার্জারির প্রয়োজনও পড়তে পারে। তো আজ আমরা যেটি বলবো, আপনার পাথরটা যদি ছোট সাইজের হয় তাহলে আপনি কি করবেন এবং বড় সাইজের পাথর হয়ে গেলে তাহলে আপনি কি করবেন, এই সম্পর্কে আলোচনা করব। এবং প্রথম আমরা শুরুর দিকে আলোচনা করব যে কিডনির পাথর হওয়ার পেছনে প্রধান যে কারণগুলো থাকে এই কারণগুলো কি। কারণ আপনি যদি কারণগুলো বুঝতে পারেন তাহলে পরবর্তী সময়ে আপনার কিডনিতে যাতে পাথর না হয় তাকে প্রতিরোধ করার উপায়ও আপনার কিন্তু জানা থাকবে। তাছাড়া যাদের পাথর হয়ে আছে আর আপনি খুব টেনশনে ভুগছেন, চিকিৎসক বিভিন্ন ওষুধ দিয়েছেন, এক গাদা ওষুধ আপনি সেবন করছেন, আপনি বুঝতে পারছেন না আপনি অপারেশন করবেন কি না ওষুধের মাধ্যমে সারবে কি, তাহলে অনুরোধ রাখবো আজকের এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন, আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন যে আপনি কি করবেন এবং না করবেন। এবং এই ভিডিওতে ঘরোয়া কয়েকটি উপায় সম্পর্কেও আলোচনা আমি করব। দেখুন, পাথর যে মূলত হয়ে থাকে ইউরিক অ্যাসিড, ক্রিস্টাল, খনিজ পদার্থ, লবণ, এই সমস্ত জমে কিন্তু পাথর তৈরি হয়। দেখা যায় যাদের রক্তে কোলেস্ট্রলের মাত্রা বেশি রয়েছে বা যারা জল কম পরিমাণে পান করছেন দীর্ঘদিন থেকে, তাদের কিন্তু স্টোন হওয়ার প্রবণতাটা কিন্তু বেশি থাকে। তাছাড়া দেখা যায় মা বাবার মধ্যে স্টোন ছিল এবং ছেলেদের মধ্যে মেয়েদের মধ্যে স্টোন হওয়ার প্রবণতা বেশি থাকে। তো মূলত পাথর এই সমস্ত খনিজ পদার্থ জমে কোনো না কোনোভাবে আমাদের কিডনির মধ্যে কিন্তু তৈরি হয়। এবার পাথর হয়েছে কিনা প্রধান যে লক্ষণগুলো আপনার কিডনিতে পাথর হলে কি কি হয়, চলুন এই বিষয়গুলো আমরা একটু জেনে। আপনার পিঠের মধ্যে ব্যথা হতে পারে, পিঠ বা কোমরের দুই পাশে আপনার তীব্র ব্যথা অবশ্যই অনুভব হবে। তো পিঠের খুব জোরে ব্যথা হয়, তাছাড়া মাঝে মাঝে তার নিচের দিকে পেট এবং কুচকি বরাবর এই ব্যথাটা কিন্তু আপনার যেতে পারে। তো এই ব্যথাটা যদি হয় তাহলে আপনার বোঝা প্রয়োজন যে আপনার হয়তো কিডনি ব্যথা হয়েছে। দ্বিতীয় যে ব্যথাটা হয় সেটা হলো মূত্র ত্যাগের সময় ব্যথা বা জ্বালাপোড়া করা। আপনি যখন মূত্রত্যাগ করতে যাবেন তখন এটা আটকে আটকে আসবে এবং ব্যথা অনুভব হবে যখন আপনি বার্নিং সেন্সেশন যাকে আমরা বলে থাকি, যে মূত্রত্যাগের সময় আপনার প্রচণ্ড ব্যথা হয়। তাছাড়া দেখা যাবে প্রস্রাবের সাথে আপনার লাল রক্তের মতো বেরিয়ে আসা, আপনি ইউরিন পাস করছেন, প্রায়ই দেখছেন যে তার সাথে লাল রক্ত বেরিয়ে আসছে, তার একটা লক্ষণ আপনার যে কিডনির মধ্যে পাথর থাকলে কি হয়, সেই জায়গা থেকে রক্ত বেরিয়ে আসে, এই পাথর লাগার পরে সেখান থেকে রক্তক্ষরণ হয় আর যা ইউরিনের মাধ্যমে শরীরের বাইরে বেরিয়ে আসে। তাই যদি আপনি ইউরিনের মধ্যে রক্ত দেখেন তাহলে এই সন্দেহটা অবশ্যই করতে পারেন যে কোনো বড় ধরনের সংক্রমণ রয়েছে, আপনার ইউরিনারি যে ইউরিনের যে নালীটা রয়েছে সেই জায়গাতে বা আপনার কিডনির মধ্যে পাথর থেকেও কিন্তু রক্তক্ষরণের সম্ভাবনা থাকে। তাছাড়াও আপনার প্রস্রাব ঘোলা হয়ে যাওয়া, ঘোলাটে হয়ে যাওয়া এবং দুর্গন্ধযুক্ত প্রস্রাব হওয়া। আপনি যখন ইউরিনে পাস করবেন দুর্গন্ধযুক্ত হবে এবং ঘোলাটে অবশ্যই হবে। প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া এবং ঘন ঘন প্রস্রাবের প্রয়োজন অনুভব করা। আপনি আগে যে পরিমাণে ইউরিন করতেন সেই পরিমাণে ইউরিন আপনার হবে না, আপনার ইউরিনের পরিমাণ কমে যাবে, বারবার যেতে ইচ্ছা চাইবে, এই একটা লক্ষণও দেখা দিতে পারে। তাছাড়া আপনার বমির ভাব হতে পারে, কারণ তাতে আপনার শরীরের মধ্যে ইনফেকশন হয়ে যেতে পারে, আর যা থেকে আপনার ডাইজেস্টিভ সিস্টেমে তার এফেক্ট আসতে পারে। আপনার বমির ভাব থাকা, প্রায়ই খাবার ভালোভাবে খেতে ইচ্ছে না করা বা বমি হতে পারে। তার সাথে আপনার জ্বর হতে পারে বা ঠান্ডা লাগা। যদি পাথরের সংক্রমণে ইনফেকশন হয়ে যায় তাহলে কিন্তু আপনার শরীরের মধ্যে জ্বর অবশ্যই হবে। তাছাড়া পেটের নিচের দিকে ভারী ভাব বা ব্যথা, বিশেষ করে বড় পাথর থাকলে আপনার মূত্রথলির দিকে চাপ সৃষ্টি করবে এবং একটা হালকা ব্যথা কন্টিনিউ আপনার কিন্তু লেগেই থাকবে। সো এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো মূলত দেখা যায় যে কিডনির যাদের পাথর হয় তাদের হয়। তার মধ্যে অন্যতম লক্ষণ হলো কোমরের পাশে একেবারে চাপ দিয়ে পিঠের দিকে প্রচণ্ড ব্যথার অনুভব হওয়া, তাছাড়া আপনার ইউরিনের সাথে রক্তক্ষরণ হওয়া এবং যখন আপনি ইউরিন পাস করবেন তখন ঠিকভাবে আপনার ইউরিনটা পাস হবে না, আপনার বারবার যেতে হবে বা প্রস্রাবের দুর্গন্ধ হওয়া, এগুলো প্রধান কারণ হয়ে থাকে। এবার চলুন আমরা জানবো যে যদি আপনার পাথরটা ছোট সাইজের হয় তাহলে আপনি কি করবেন, আপনি বাড়িতে কি কি পদ্ধতি অবলম্বন করবেন যাতে এই পাথরটা আপনার কিডনি থেকে দ্রুত বেরিয়ে যায় আপনার মূত্রনালীর মাধ্যমে। প্রথম যেটা উপায় সেটি হলো পর্যাপ্ত জল পান করা। আপনি যত বেশি পরিমাণে জল পান করবেন তত সেই জলটা আপনার কিডনি ফিল্টার করার চেষ্টা করবে এবং আপনার কিডনির মধ্যে সেই জলটা যাবে এবং যে পাথরটা রয়েছে ছোট পাথরটা, সেই পাথরটা আপনার ইউরিনের সাথে মূত্রনালী দিয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রবল থাকে। যাদের ছোটো পাথর রয়েছে আপনারা অবশ্যই অপারেশনের দিকে যাবেন না। আপনারা 15 থেকে 20 দিন আপনি নিয়মিত বেশি করে পরিমাণ করে আপনি মেপে একেবারে আপনি 3 থেকে 4 লিটার বা তার একটু বেশি আপনি জল পান করুন, তাহলে দেখবেন খুব সহজে আপনার এই ছোট পাথরটা আপনার ইউরিনের মাধ্যমে কিন্তু শরীরের বাইরে বেরিয়ে যাবে। দ্বিতীয় বলবো, আপনি আধা কাপ লেবুর রস নেবেন এবং 2 টেবিল চামচ আপনি অলিভ অয়েল নেবেন, সেটাকে আপনি অবশ্যই সেবন করবেন। তার মধ্যে থাকা যে সাইট্রিক অ্যাসিড রয়েছে সেটা ক্যালসিয়াম অক্সালেটের যে পাথরগুলো হয় সেগুলোকে ভেঙে দিতে খুব বেশি সহায়তা করে এবং আপনার মূত্রের মাধ্যমে বের করে দিতে সহায়তা করে। তার সাথে অবশ্যই বেশি পরিমাণে পানীয় জল পান করবেন, 5 থেকে 7 দিনের বেশি সেটা আপনি সেবন করবেন না। তাছাড়া অ্যাপেল সাইডার ভিনেগার অবশ্যই সেবন করতে পারেন। 2 টেবিল চামচ অ্যাপেল সাইডার ভিনেগার অবশ্যই আপনি একটা মাঝারি সাইজের গ্লাসে জল নেবেন এবং সেখানে ভিনেগারটা মিশিয়ে দেবেন এবং দিনে 2বার আপনি 7 থেকে 10 দিন অবশ্যই সেবন করুন, সকালে এবং বিকালবেলা আপনি সেবন করুন। তাতেও আপনার যে কিডনিতে পাথর থাকে সেই পাথর বেরিয়ে আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। আপনার শরীরের যে পিএইচ লেভেল সেটাকে নর্মাল করে দিতে সহায়তা করে এবং যে আপনার পাথর হয়ে থাকে পাথর ভেঙে যাওয়ার প্রবণতাও কিন্তু অনেক বেশি থাকে। এছাড়াও তুলসী পাতা খুব বেশি ইম্পর্ট্যান্ট। আপনি তুলসী পাতার রস আপনি নিয়ে নেবেন একটা পরিমাণ মতো এবং সেটা আপনি প্রতিদিন সকালবেলা অবশ্যই সেবন করবেন। 5 থেকে 7 দিন অবশ্যই আপনি সেবন করবেন। তার সাথে আপনি গরম জল অবশ্যই পান করবেন। তা আপনার কিডনিতে পাথর থাকলে এবং কিডনির যে পরিবেশ রয়েছে সেটাকে ঠিক রাখতে খুব বেশি সহায়তা করে। কিডনিতে পাথর বা সংক্রমণ হলে সেটাকে ঠিক করতেও খুব খুব বেশি সহায়তা করে। তাছাড়াও আপনি তরমুজের সিজন হলে আপনি তরমুজ বেশি পরিমাণে সেবন করতে পারেন। তার মধ্যে জল প্রচুর থাকে এবং জলের মাত্রা বেশি থাকার ফলে আপনার ইউরিনের মাধ্যমে বের করে দেওয়া সহায়তা করে। তাছাড়াও কোকোনাট ওয়াটার আমাদের শরীরের জন্য একটা সর্বোত্তম পানীয় আমি বলবো। এটা অবশ্যই আপনি পান করবেন এবং আপনার কিডনিতে স্টোন থাকলে অবশ্যই প্রতিদিন আপনি একটি করে কোকোনাট অবশ্যই আপনি ডাবের জল অবশ্যই পান করবেন। তা আপনার বডির পিএইচ লেভেল মেনটেন করতে সহায়তা করে। তার মধ্যে পটাশিয়াম থাকে, তাছাড়াও বিভিন্ন মিনারেলস থাকে যেগুলো আমাদের কিডনির জন্য খুব বেশি হেলদি এবং সেটা আপনি সেবন করলে আপনার কিডনির ইনফেকশন, কিডনির পাথর থাকলে সেটাকে ঠিক করতেও খুব বেশি কিন্তু সহায়তা করবে। তাছাড়াও আপনি 1 চামচ মেথি দানা এবং আধা চা চামচ আপনি হলুদ অবশ্যই নেবেন, ফুটিয়ে নেবেন এবং সেই জলটাকে ছেঁকে অবশ্যই আপনি পান করবেন। তা আপনার কিডনির সংক্রমণ বা ইনফেকশন হলে সেটাকে কমাতে সহায়তা করে। এগুলো সামান্য ঘরোয়া উপায়, অবশ্যই আপনি এগুলো ব্যবহার করে দেখতে পারেন, আপনি উপকার অবশ্যই পাবেন। তবে পানীয় জলের পরিমাণ অবশ্যই বেশি পরিমাণে রাখবেন। সাইট্রাস ফ্রুট, ভিটামিন সিযুক্ত খাবার যেমন লেবুর জল বললাম বা সাতকরা, অবশ্যই সেগুলো আপনি সেবন করলে কিন্তু আপনার কিডনির পাথর বের করে দিতে খুব বেশি সহায়তা করে। আমি একটা সতর্কবার্তা বলে দিই, যদি আপনার পাথরটা সাইজে বড় হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে চিকিৎসা নিতে হবে। আর ছোটো হলে এগুলো আপনি 15 থেকে 20 দিন অবশ্যই আপনি করে দেখতে পারেন। যদি আপনার স্টোন বেরিয়ে যায় তাহলে তো অপারেশনে আপনার প্রয়োজন নেই। আপনি যদি কেইউবি করেন, কিডনি ইউরেটার ব্লাডারে যদি একটা সিটি স্ক্যান করেন তাহলে অবশ্যই বুঝে নিতে পারবেন, বা সোনোগ্রাফি করলে অনেক সময় ধরা যায় যে আপনার স্টোনটা রয়েছে কিনা। তাছাড়া যে সকল খাবার যেমন ক্যালসিয়াম, অক্সালেটযুক্ত খাবার, এই সকল খাবার বা ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি রয়েছে কিনা, আপনার কোলেস্ট্রল বেশি রয়েছে কিনা, এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। এগুলোকে নিয়ন্ত্রণ রাখার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনার কিডনির পাথর খুব সহজে আপনি কমিয়ে আনতে পারবেন বা পাথর হওয়ার প্রবণতাকে অনেক গুণ আপনি কমিয়ে আনতে পারবেন। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে যদি কোনো কমেন্ট থাকে আপনাদের মনে অবশ্যই কমেন্টে লিখে দিন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় অবশ্যই থাকি এবং উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না, কারণ আমাদের চ্যানেলে এমন Health রিলেটেড অনেক ভিডিও আপনি পেয়ে যাবেন যা আপনার অনেক অনেক উপকারে আসবে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।